নিরামিষ দিনে পাতে যদি পটলের এই রাজকীয় রেসিপি থাকে তবে প্লেট প্লেট ভাত শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপি। যারা পটল খেতে একেবারেই পছন্দ করে না তারাও এই রেসিপির প্রেমে পড়ে যাবে, এটুকু বলতে পারি। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে আমাদের আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি 600 গ্রাম পটল নিয়ে নিয়েছি আর পটলগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা পিলারের সাহায্যে অল্প অল্প করে খোসা রেখে তারপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো একই রকমভাবে সমস্ত পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন পটলের দুই প্রান্ত অল্প অল্প করে চিড়ে নেব, মানে পটলের দুটো পাশ অল্প অল্প করে একটু কাট লাগিয়ে নিতে হবে, এতে করে পটলের মধ্যে লবণ মশলা খুব ভালোভাবে পৌঁছাবে। তো এইরকমভাবে আমি সমস্ত পটলগুলো দুই প্রান্ত অল্প অল্প করে কাট লাগিয়ে নিয়েছি। এখন সব পটলগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিলাম আর পটলগুলো আরও একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন পটলের এই বাটিটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা এখানে যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর সমস্ত পটলগুলোকে কড়াইতে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এখানে স্বাদ অনুযায়ী আপনারা লবণটা অ্যাড করবেন। আর লবণ দিয়ে এখন পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পটল ভাজার সময় কিন্তু হলুদ দেওয়ার দরকার নেই, তাহলে পটলের ওপরটা কালো হয়ে যেতে পারে। তো শুধুমাত্র লবণ দিয়েই পটলগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। পটল ভাজা হতে থাকুক, এই সময় আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দেখুন নিয়ে নিচ্ছি ওই মোটামুটি 19 থেকে 20টা মতো ভাজা বাদাম। এখানে আপনারা কাঁচা বাদামও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম 2 ইঞ্চি মতো কুচিয়ে নেওয়া আদা, 1 চা চামচ গোটা সাদা জিরে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 4টে গোটা কাঁচা লঙ্কা আর 4টে শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে শুধু কাঁচা লঙ্কা বা শুধু শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। তো আমি দুটো মিশিয়ে দিয়েছি আর সামান্য জল দিয়ে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। তো এখন এই জারটা সাইডে সরিয়ে রাখবো। এদিকে পটলগুলোও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা তৈরিতে অবশ্যই পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। তো পটলগুলো ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখলাম। এদিকে পটল ভাজা ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল আবারও খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা সাদা জিরে, একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা এরকম একটু ছোট ছোট টুকরো করে কেটে তারপরে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এখন ওই যে পেস্ট করে রাখা মশলাটা সেটা এর মধ্যে ঢেলে দেব। মশলা জার ধুয়ে সামান্য পরিমাণে দিয়ে দেব জল। আর এখন খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়া পর্যন্ত আর মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। বন্ধুরা আজ আমি রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র এই এক পদ দিয়েই সমস্ত ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটাই টেস্টি হয় পটলের এই রেসিপি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিয়েছি।
পটলগুলোকে দিয়ে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এই রেসিপিতে খুব বেশি হলুদ দেওয়া লাগবে না, সামান্য পরিমাণে হলুদ দিলেই হবে। তো লবণ আর হলুদ দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পটল দিয়েও বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেব। তো পটলটা মশলার সাথে কষতে থাকুক, এই সময় দেখুন এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি। এরকম ছোট সাইজেরই একটা বাটি নিয়েছি, তার মধ্যে হাফ বাটি নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল। ছোট প্যাকেটের এক প্যাকেট নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। এখানে আমি 5 টাকার প্যাকেটের গুঁড়ো দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে 10 টাকা দামের প্যাকেটের দুধটাও ব্যবহার করতে পারেন। আর নিজেদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো কোম্পানির দুধ এখানে ব্যবহার করতে পারেন। জলের মধ্যে দুধ দিয়ে খুব ভালো করে দুধটাকে গুলে নিতে হবে। তো দুধটা খুব ভালো করে গুলে নিয়েছি। এখন এই বাটিটাকেও ধরে সাইডে সরিয়ে রাখবো। এদিকে পটলগুলোকে মশলার সাথে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দেব জলে গুলে রাখা গুঁড়ো দুধ। দুধ দিয়ে আবারও সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এইরকমভাবে হাই ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না দুধ পুরোপুরি শুকিয়ে যাচ্ছে আর মশলা থেকে আবারও তেল ছাড়ছে। বন্ধুরা, আপনারা একবার পটলের এই রেসিপি তৈরি করে দেখতে পারেন, স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো পটলটা রান্না হতে থাকুক, এদিকে গ্যাসের আরেক পাশের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা সাদা জিরে আর হাফ চামচ গোটা ধনে। এখন এই গোটা মশলাগুলোকে হালকা করে একটু ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ওই মোটামুটি মিনিট খানিকের মতো মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিয়েছি। মশলাগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর এখন এই ড্রাই রোস্ট করে নেওয়া গোটা মশলাগুলো একদম সুন্দরভাবে গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা, মশলাগুলো গুঁড়ো করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাজা মশলাটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এই মশলার বাটিটাও সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে দেখুন পটল থেকে কিন্তু আবারও সুন্দর করে তেল ছাড়তে শুরু করেছে, মানে দুধটা পুরোপুরি শুকিয়ে আবারও দেখুন পটল থেকে সুন্দরভাবে তেল ছাড়ছে। পটলের মধ্যে দুধ দেওয়ার পর মোটামুটি 5 থেকে 6 মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নিলেই কিন্তু দুধটা পুরোপুরি শুকিয়ে পটল থেকে তেল ছাড়তে শুরু করবে। তো যাই হোক, দুধ দেওয়ার পরও পটলটা খুব ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। আপনারা যেই রকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী এখানে জলটা অ্যাড করবেন। তো জল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তরকারিটাকে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু পটলটা বেশ খানিকক্ষণ ধরে ভাজা হয়েছে আর বেশ কয়েকবার কষিয়ে রান্না করা হয়েছে, এমনিতেই কিন্তু পটল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা মশলা, মানে ভাজা মশলা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিছুক্ষণ জাল করে নেব যতক্ষণ না গ্রেভিটা বেশ একটু ঘন হয়ে আসছে।
পটলে।
এই রেসিপিতে একদম পাতলা ঝোল হলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না, বেশ একটু মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন বেশ খানিকক্ষণ আমি জাল করে নিয়েছি। এখন সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে একটু ঘি।
আর ওই কয়েক দানা মতো চিনি দিয়ে দিচ্ছি টেস্ট ব্যালেন্সের জন্য। যে কোনো নিরামিষ রেসিপিতে সামান্য পরিমাণে ঘি আর সামান্য কয়েক দানা চিনি দিলে রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ঘি আর চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আজকের এই পটলের রাজকীয় রেসিপি গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম কমপ্লিট হয়ে যাবে। আপনারাই বলুন, দুপুরে গরম গরম ভাতের সাথে পাতে যদি পটলের এই রাজকীয় রেসিপি থাকে তাহলে কি অন্য কোনো পদ লাগে? আমার তো মনে হয় শুধুমাত্র এই এক পদ দিয়েই সমস্ত ভাত খেয়ে ফেলা যাবে। তো দেখুন, গরম গরম এই রাজকীয় স্বাদের পটলের রেসিপি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি।
তো বন্ধুরা, এই সময় আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়।
বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।